আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বাংলাদেশের চলমান পরিস্থিতি যদি এক কথায় বলা যায় যে এটা নিরাপদ না। কেন নিরাপদ না? আপনার দেখেন, পনেরো বছরে একটা ব্যক্তির ইচ্ছামতো শাসন ব্যবস্থা কায়েম হয়েছে। এখানে তার ইচ্ছামতো করতে গিয়া যখন যেভাবে যাকে মারা দরকার, যাকে গুম করা দরকার, হত্যা করা দরকার, সেভাবেই করছে। করার পরে মানে একদলীয় একদম স্বৈরাচারী একটা শাসন ব্যবস্থা কায়েম করছে। আগে যার বয়স ছিল পনেরো সতেরো বছর আগে, দশ বছর আগে, পনেরো বছর আগে যার বয়স দশ ছিল, এখন তার বয়স পঁচিশ সাতাইশ এরকম। যার বয়স পঁচিশ ছিল, বিশ থেকে পঁচিশ, এই সময়টাতে মানুষ মানে ম্যাচিউর কিছু চিন্তা ভাবনা করতে শেখে। বিশ বছরের আগে রাষ্ট্রচিন্তা এগুলি তার মাথায় তেমন কাজ করে না। তো উঠতি বয়সটা, মানে যেটাকে ইয়ং জেনারেশন বলে, সেই বয়সটা পার হয়েছে ওই সময়টাতে, ফেসিবাদী সময়টা। এই সময়টাতে বড় হইয়া এখানে অনেকেই জানতো না যে আওয়ামী লীগ ছাড়া দেশে, <clears throat> বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আছে। তো ওই চিন্তা ভাবনায় অনেকেই, অনেকের মনের মধ্যে বদ্ধমূল হয়ে আছে। প্রশাসন বলেন, একদম ইউনিয়ন পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের যেই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সব কিছু আওয়ামীকরণ করা হয়েছে। শুধু আওয়ামীকরণ না, আওয়ামী লীগের মধ্যে অনেকেই সুস্থ সুচিন্তার লোক আছেন, তারা এগুলি সমর্থন করে না। আর এইগুলি সমর্থন না করাতে তারা রাজনীতি থেকে সরে গিয়ে একলা জীবনযাপন করতেছে। তা শুধু একটা ব্যক্তির, শেখ হাসিনার নিজস্ব ইচ্ছায় এই দেশ, দেশের রাষ্ট্রীয় যে ব্যবস্থা সেটা গড়ে তুলছে। ফলে দেশের অবস্থা যেখানে হাত দিবেন সেখানেই খারাপ, খারাপ অবস্থা। শুধু হাসিনাকে যে নতজানু করত, নতজানু হয়ে চলতো হাসিনার ব্যাপারে, শুধু তাকেই পদ পদবি দিত, নেতা বানাইত। এর বাইরে গঠনমূলক কথা বললে তাকে মাইনাস করে রাখত। আওয়ামী লীগের এটাই হচ্ছে বাস্তবতা এবং এটা সবাই স্বীকার করতে হবে।
আর এমন কোনো লোক ছিল না যে হাসিনাকে যে বলার, যখন তার একটা ইচ্ছা হয় যে এটা করব, যে আপা এটা করেন না, এটা করলে ভালো হবে না, এইরকম একটা লোক ছিল না যে বলতো, তাকে মাইনাস করে রাখা হতো। তো এভাবে করে পুরো দেশ একটা ধ্বংসলীলায়, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সে অবস্থায় ছাত্র জনতার এই বিপ্লবের ফলে পতন হয়েছে, ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে ছাত্রদের রিকোয়েস্টে। এখন উনি এমন একটা সময় এখানে এসে বসছেন যে বললাম পনেরো বছরের ধ্বংসস্তূপে এসে এখানে উনি বসছেন। এখন উনি চাইলেই আমরা মনে করি যে একদিনে, এক সপ্তাহে, এক বছরে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবেন। দেখেন, একটা জিনিস ভাঙা যায় অতি তাড়াতাড়ি, কিন্তু এটাকে গড়তে হলে এটা সময়ের প্রয়োজন। আপনার একটা বিল্ডিং ভাঙবেন, ঘর ভাঙবেন, এটাকে এটার ভিতরে ডিনামাইট দিয়া, যে কোনো বিস্ফোরক দিয়ে এটাকে দুই চার পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ সেকেন্ডের ভিতরে এটাকে জ্বালাই দিতে পারবেন, উড়াই দিতে পারবেন। কিন্তু এটাকে যখন একটা অবকাঠামো তৈরি করা হয়, বিল্ডিং তৈরি করা হয়, সেখানে সময় লাগে, হঠাৎ করে হয় না। তো পুরো বাংলাদেশের কাঠামো ধ্বংস হয়ে গেছে, সেটা যদি আপনার ভালো করতে হয়, সুস্থ করতে হয়, তাহলে অবশ্যই এটার সময়ের প্রয়োজন। এখন সেই সময়টা ডক্টর ইউনূস সরকার ঠিকমতো পাচ্ছে না। বিভিন্ন সমালোচনা, তারপরে হুমকি দামকি, আওয়ামী লীগের সমালোচনা হুমকি দামকি না, আমাদের যারা বর্তমানে রাজনীতির ময়দানে যারা আছেন তাদের হুমকি ধামকিতেই মানে অবস্থা খারাপ বর্তমানে দেখা যাচ্ছে। তার মধ্যে তো আবার আওয়ামী লীগের ফিরে আসা এই স্বপ্ন টপ্ন আছেই। তো এই ছয় মাসে সাত মাসে এখানে কি পরিবর্তন হবে? বর্তমানে যে দেশে পরিস্থিতি চলতেছে ধর্ষণ নিয়া, ধর্ষণ, চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, একটা লোক মসজিদে দৌড়ে, পারিবারিক কলহ লাগছে ব্যবসা বাণিজ্যের বিষয় নিয়ে, সেখানে সে পালাইছে মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে গিয়ে পর্যন্ত তাকে তিনজনকে জবাই করে হত্যা করছে। তো এই যে এই মানে মন মানসিকতা, আক্রমণাত্মক এবং হিংসা হিংসাত্মক মন মানসিকতা, হিংস্র পশুর মতো এই মন মানসিকতা আপনি ঠেকাবেন কি করে? সরকার কিভাবে তার মনের অবস্থা পরিবর্তন করতে পারবে? তার মনের ভিতরে যে হিংসাত্মক হিংস্র একটা পশু লালন করে, মানুষের ভিতরে যে একটা হিংস্র প্রাণী বাস করে, সেই অবস্থা সরকার কিভাবে পরিবর্তন করবে? একটা মেয়ের বয়স নয় বছর, আট বছর, সে এখনো মেয়ে হয়ে ওঠে নাই, মেয়ে মেয়েলি কোনো অস্তিত্ব তার ভিতরে নাই, তাকে ধর্ষণ করছে, তাও বোনের জামাই, স্ত্রীর ছোট বোনকে। তো এই লোকের মন মানসিকতা আপনি কিভাবে পরিবর্তন করবেন? কি সর কোন সরকারে পরিবর্তন করতে পারবে? ইউনূস সরকার, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার বা জামাত সরকার, কোন সরকার তার মন মানসিকতা মানে পরিবর্তন করতে পারবে? আপনি পুলিশ দিয়া বাহ্যিক বিষয় ঠেকাতে পারবেন, কিন্তু আপনার মনের অবস্থা ঠেকাবেন কি করে? তারপরে আপনার বাপ তার মেয়েকে ধর্ষণ করছে, এগুলি বলাও, মুখে বলাও ঘৃণা লাগে। বলে যে পরে দেখলাম যে এই তার ওয়াইফের দ্বিতীয় পক্ষের মেয়ে, যাই হোক মেয়ে তো। এখন এইগুলি বলতেও লজ্জা লাগে, ঘৃণা লাগে, ভাবা ভাবা তো যায় না, তারপর বলতে হচ্ছে, কথার কথায় বলতে হচ্ছে। তো এই যে অবস্থাটা, এই যে মন মানসিকতাটা, সেটা আপনি কিভাবে পরিবর্তন করবেন? এটা তো সরকার কিভাবে পরিবর্তন করবে? একটু কি নিজের বিবেক দিয়া চিন্তা করছেন যে আসলে এটা এটা থেকে উত্তরণের সমস্যাটা কি, মানে উত্তরণের উপায়টা কি? আমাদের দেশের যে আইনি ব্যবস্থা সেটাও দুর্বল, আমরা সবাই জানি। এই যে ধর্ষণের ব্যাপারে সবাই সোচ্চার হয়েছে, এটা রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে সবাই প্রতিবাদ করছে। আমার কাছে মানে ভাল লাগছে, কিন্তু এই বিষয়টা নিয়ে এখন আমার মন থেকে যায় না যে ধর্ষণের বিষয়টা আসলে মানে এত মর্মান্তিক, আসিয়ার বিষয়টা খুব মানে মর্মান্তিক। তো এই যে আইনের অবস্থাটা, সেটাকে পরিবর্তন অবশ্যই করা দরকার, কিন্তু পরিবর্তন করতে গেলেও সেখানে কিছু সুশীল নামের লোকেরা বাধা দিচ্ছে। ধর্ষণের ডিএনএ টেস্ট করার পরে তাকে সরাসরি মৃত্যুদণ্ড, ফাঁসি, তার দেহ থেকে কল্লা আলাদা, যে কোনো একটা কিছু, সাথে সাথেই ডিএনএ টেস্ট করার পরে এটা হওয়া প্রয়োজন, এবং এটা হওয়ার দাবি, এটা বাংলাদেশের সকল মানুষের প্রাণের দাবি এটা। কিন্তু তারপরেও করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? এটার কোনো উত্তর আছে? নাই। বিগত সরকারের আমলে এই যতগুলো ধর্ষণ হয়েছে এভাবে করে বিচার হয় নাই। দুই মাস তিন মাস সময় নিত, নব্বই দিন, এই যে একটা বলি আছে নব্বই দিনের ভিতরে হবে, এক সপ্তাহের ভিতরে হবে। কেন? প্রমাণিত হয়েছে তাকে ডিএনএ টেস্ট করা করান, করানোর পরে তাকে সরাসরি মৃত্যুদণ্ড দিয়ে দেন। এইভাবে করে চারটা পাঁচটা আইন যখন ইমপ্লিমেন্ট করবেন, বাস্তবায়ন করবেন, তখন দেখবেন ধর্ষণ এমনিতেই কমে আসবে। তাইলে আমি আমার কথার মূল কথা যেটা, তাহলে আমাদের পরিবর্তনটা আসতে হবে কিসে? আপনার এই যে মসজিদে গিয়া তিনটা লোককে হত্যা করলো, জবাই করা, এটা আপনার আইনশৃঙ্খলা বাহিনী তো খবর পাইলে যাবে, তারা তো আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স একটা বিষয় মনিটরিং করার ক্ষমতা তাদের নাই, মানুষ হিসেবে সবার সীমাবদ্ধতা আছে। তো এরকম ইলমি গায়েব যদি থাকতো যে এখানে কি হইতেছে আগে গিয়ে উপস্থিত হয়ে যেত, এখন তো বিষয়টা এরকম না। তো এইগুলি করতে হলে মানুষের বিবেক, নৈতিকতা বোধ জাগতে হবে, জাগাতে হবে। সেজন্য ধর্মীয় অনুশাসন, ধর্মীয় রীতিনীতি অবশ্যই মানুষকে মেনে চলতে হবে। শরিয়া আইনের কথা এজন্যই বলা হয় যে আমরা শরিয়া আইন চাই। শরিয়া আইন দেশে আসলে কিছুদিনের ভিতরেই আল্লাহ পাক এই পরিবর্তনটা পরিবর্তনটা করে দিবেন। তো এই বিষয়গুলি যদি এখনও আমরা নিজে রিয়েলাইজ করতে না পারি, তাহলে আমাদের সমাজ, দেশ কখনো পরিবর্তন হবে না। আগে আমরা নিজেরা পরিবর্তন হতে হবে, তারপরে সমাজ, রাষ্ট্র পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।